মৎস্য চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো 2025 সালে আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে হাজির হলাম, নতুন বছরের অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। তো আপনারা স্ক্রিনে লক্ষ্য করতেছেন 1 কেজিতে 4000 পিস এই থাই পাঙ্গাস মাছের পোনাগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো আমাদের হ্যাচারি থেকে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় মাছের পোনা হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। তো আমাদের এখানে রয়েছে টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া, দেশি শিং, দেশি মাগুর, আইর, বোয়াল, চিতল, ব্ল্যাক কাপ, সোনালি রুই, সুবর্ণ রুই এবং সকল ধরনের ক্যাটফিশ মাছের পোনা ও কাপ জাতীয় মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের হ্যাচারি থেকে 64 জেলার যে কোনো স্থানে সুস্থ ও সবলভাবে মাছের পোনা হোম ডেলিভারি দেওয়া হয়। তো এই মাছগুলো আপনারা এই সাইজেরটা সর্বনিম্ন 5 থেকে 6 মাসের ভিতরে 2টা থেকে 3টাই কেজি বানিয়ে বাজারে বিক্রি করতে পারবেন। তো মাছ চাষ সম্পর্কে সকল তথ্য ও পরামর্শ জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারটিতে কল করে সকল তথ্য ও পরামর্শ জেনে নেবেন। তো ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।